সূরা হুমাজা লুমাযা কারা? ইসলামে এদেরকে কি বলে? কর্মক্ষেত্রে বা পারিবারিক বা বন্ধু মহলে আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা বুক ফুলিয়ে বলে, আমি উচিত কথা বলি, কাউকে ছাড়ি না। আমিও উচিত কথা মুখের ওপর বলে দিই। আমি অনেক স্ট্রেট ফরওয়ার্ড, যা মনে আসে তাই বলি।
সব মহলে ঠোঁটকাটা স্বভাবের হিসেবে আপনি পরিচিত। সবাইকে একদম সামনেই ধুয়ে দেন এবং এটা নিয়ে আপনি বেশ গর্ববোধ করেন। ইসলাম ধর্মে এটাকেই বলা হয় লুমাজা।
আল্লাহ এই মানুষদেরকে পরিবর্তন হতে বলেছেন সূরা হুমাজাতে, নয়তো তাদের জন্য অনিবার্য ধ্বংসের সতর্কবাণী দিয়েছেন। আল্লাহ তাদের প্রতি কঠোর লানত করেছেন।
আসুন আমরা একটু নরম হই, একটু সহনশীল হই, অন্তরকে পরিশুদ্ধ করি। মনে রাখবেন, আল্লাহ যাকে নম্রতা দিয়েছেন তিনি দুনিয়ার সেরা নিয়ামত পেয়ে গেছেন। হয়তো আমিও লুমাইয়ার অন্তর্ভুক্ত, তবে চেষ্টা করছি নিজেকে বাঁচাতে। আল্লাহ তৌফিক দান করুন। আমিন।